সম্মানিত দিনী ভাই ও বোন, রমজান মাসে এই আমলটি একবার হলেও করুন। জীবনের যত গুনাহ খাতা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সকল অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, মনের সকল আশা পূরণ করে দিবেন। কঠিন থেকে কঠিন অসুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা দান করিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, যাদের সন্তানাদি হয় না, এই আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তানাদি চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানাদি দান করিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, জীবনে চলতে ফিরতে অনেকভাবে আমরা অনেক গুনাহ করে ফেলি, জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, ইচ্ছায় অনিচ্ছায়, কাবিরা সগীরা, কুফুরি, শিরিকি, নাফরমানি, জীবনে অনেক রকম গুনাহ আমরা করে ফেলেছি। কিছু কিছু গুনাহ আছে কোনো কোনো আমলের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন, আর কিছু গুনাহ আছে বিশেষ কোনো আমল ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। সম্মানিত দিনী ভাই বোন, আজকের এই আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি দোয়া করতে পারেন, ক্ষমা চাইতে পারেন, সঙ্গে সঙ্গে আপনার জিন্দেগির সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আপনি যদি এই রমজান মাসে জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করাইতে না পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য বদদোয়া করেছেন, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে বদদোয়া করেছেন, আপনাকে ধ্বংস হওয়ার ব্যাপারে বদদোয়া করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি ধ্বংস হতে না চান, আপনি যদি বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়তে না চান, অভাব অনটন দূর করতে চান, তাহলে অবশ্যই এই আমলটি আপনাকে করতেই হবে বাধ্যতামূলক। নতুবা সারাটি বছর আপনাকে বিপদ আপদের মধ্যে কাটাতে হবে, অভাব অনটনের মধ্যেই পড়ে থাকতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, অবশ্যই এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, মনের আশা পূরণ করবেন, বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। শুধু তাই নয়, কঠিন থেকে কঠিন অসুস্থতা থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুস্থতা দান করিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, তার মধ্যে একটি আমল হলো একটি দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া তিনি নিজে পাঠ করতেন এবং সাহাবীদেরকে এই দোয়া পাঠ করার ব্যাপারে আদেশ করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। আর একটি আমল হলো সদকায়ে ফিতর আদায় করা। আমরা অনেকেই সদকায়ে ফিতর আদায় করে থাকি, কিন্তু আমাদের সদকায়ে ফিতর সঠিকভাবে আদায় হচ্ছে না। সঠিক নিয়ম না জানার কারণে আমরা সদকা দিয়ে আরো গুনাহগার হচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য আমরা লাভ করতে পারছি না, আল্লাহ পাককে অসন্তুষ্টি করছি, যার কারণে আমাদের কপাল পড়ে যাচ্ছে। সব সময় আমাদেরকে বিপদ আপদের মধ্যে থাকতে হয়, বালা মুসিবতের মধ্যে থাকতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় আমাদের উপরে আযাব গজব প্রেরণ করে থাকেন।
আপনি যদি এই সমস্ত আযাব, গজব, বিপদ, আপদ, বালা মুসিবত থেকে বেঁচে থাকতে চান, তাহলে অবশ্যই সদকায়ে ফিতর আপনাকে সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক সময়েই আদায় করিতে হবে, নতুবা আপনার রোজাও কবুল হবে না। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা সদকায়ে ফিতর আদায় না করিলে সে রোজা আকাশে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সে রোজা পৌঁছে না। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার প্রত্যেকটি রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হোক, তাহলে অবশ্যই আপনাকে সদকায়ে ফিতর সঠিক সময়ে, সঠিক নিয়মে, সঠিকভাবেই আদায় করিতে হবে, নতুবা আপনার রোজাও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। শুধু তাই নয়, সদকায়ে ফিতর যদি সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক সময়ে আদায় করিতে পারেন, তাহলে আপনি রোজা অবস্থায় যে সকল ভুল ত্রুটি করে ফেলেছেন, রোজা অবস্থায় অনেক সময় অনেকভাবে গুনাহ হয়ে যায়, যে গুনাহের কারণে রোজা হালকা হয়ে যায়। আপনি যদি সদকায়ে ফিতর সঠিক সময়ে সঠিকভাবে আদায় করিতে পারেন, তাহলে আপনার রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে অবশ্যই জানা জরুরি যে সদকায়ে ফিতর কখন আদায় করিতে হবে, কিভাবে আদায় করিতে হবে, এর সঠিক সময় কি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সর্বপ্রথম সদকায়ে ফিতর আদায় করার সঠিক সময়টি জেনে নিব ইনশাআল্লাহ। কারণ হলো আমরা অধিকাংশ মানুষ সঠিক সময়ে সদকায়ে ফিতর আদায় করি না, যার কারণে আমাদের সদকায়ে ফিতর কবুল হচ্ছে না। আর সদকায়ে ফিতর আদায় করলে কি হয়? সদকায়ে ফিতর আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপর থেকে বিপদ আপদ বালা মুসিবত দূর করে থাকেন। আর সদকায়ে ফিতর আদায় না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত দূর করেন না, বরং আরও বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে তাকে লিপ্ত রাখেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই আমাদেরকে সদকায়ে ফিতর আদায় করিতেই হবে। সম্মানিত দিনী ভাই বোন, চলুন আমরা এখন জানি সদকায়ে ফিতর আদায় করার সঠিক সময় কখন। সম্মানিত দিনী ভাই বোন, ভালো করে বিষয়টি খেয়াল করে শুনে রাখুন। সদকায়ে ফিতর আদায় করার সঠিক সময় হলো রমজান শেষে চাঁদ ওঠার পর থেকে ঈদুল ফিতরের নামাজ পড়ার আগ পর্যন্ত, এর মধ্যবর্তী সময়ের মধ্যে আপনাকে সদকাতুল ফিতর আদায় করিতে হবে। এর আগে এবং পরে আদায় করিলে তা আদায় হবে না, গ্রহণযোগ্য হবে না। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এ সময়ের মধ্যে আমাদেরকে অবশ্যই সদকাতুল ফিতর সঠিকভাবে সঠিক নিয়মে আদায় করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ কারণে আপনি যদি আদায় করিতে না পারেন এই সময়ের মধ্যে, তাহলে আপনি নামাজের পরে আদায় করিতে পারবেন, কিন্তু ঈদুল ফিতরে চাঁদ ওঠার আগে আপনি কোনোভাবেই সদকাতুল ফিতর আদায় করিতে পারবেন না। যদি আদায় করে থাকেন তা সদকাতুল ফিতর হিসাবে গ্রহণযোগ্য হবে না, সাধারণ সদকা হিসেবে গ্রহণযোগ্য হবে। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি সদকাতুল ফিতর সঠিকভাবে আদায় করিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সময় মেনটেন করতে হবে। আপনাকে ঈদুল ফিতরের চাঁদ ওঠার পর থেকে শুরু করে ঈদুল ফিতরের নামাজ পড়ার আগ পর্যন্ত এর মধ্যবর্তী সময়েই আপনাকে সদকাতুল ফিতর আদায় করিতে হবে, তাহলেই সঠিকভাবে আদায় হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমাদের জানার বিষয় হলো সদকাতুল ফিতর কি কি দিয়ে দিতে হবে এবং সদকাতুল ফিতর কিভাবে দিতে হবে, কাকে দিতে হবে। আমরা একটা বিষয় জেনে রাখি, সদকাতুল ফিতর প্রত্যেকটি মুমিন মুসলমান, গোলাম আজাদ সকলের জন্যই প্রযোজ্য, সকলকেই সদকাতুল ফিতর দিতে হবে, আদায় করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সদকাতুল ফিতর কিভাবে দিবেন, কত টাকা দিবেন, কি কি দিয়ে সদকাতুল ফিতর আদায় করা যায়, এ বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সেই দ্বিতীয় আমলটির বিষয় এখন জানব, যে আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং সাহাবীদেরকে করতে বলেছেন। যে আমলটি করিলে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন, সকল অভাব অনটন দূর করে থাকেন, বিপদ আপদ বালা মুসিবত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই আমল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। আপনার সকল দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করিবেন। কঠিন থেকে কঠিন অসুস্থতার মধ্যে যদি আপনি থাকেন, আপনি এই আমল করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করিবেন। সুবহানাল্লাহি বিহামদি। তো চলুন সম্মানিত দিনী ভাই বোন, এই আমলের বিষয় আমরা জেনে আসি। এই আমলটি করার জন্য আপনাকে সাহারির সময় ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে আপনাকে ওযু করতে হবে। ওযুর পূর্বে এবং পরে তিনটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। ওযুর শুরুতে অবশ্যই নিয়ত করিতে হবে, নিয়ত না করিলে ওযু হয় না। নিয়ত করার পরে আপনাকে ওযুর পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম না পড়লেও ওযু হয় না। এই দুইটি বিষয় আপনি ওযুর পূর্বে লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। এখন ওযুর নিয়ত কিভাবে করবেন? সম্মানিত দিনী ভাই বোন, আপনি মনে মনে সংকল্পনা করবেন যে আপনি ওযু করছেন। শুধু হাত মুখ ধুইলেই ওযু হয় না, ওযুর নিয়ত করিতে হয়। মনে মনে ওযুর নিয়ত রাখলেই ওযু হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, ওযুর পরে একটি দোয়া পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট আমলের বরকতে আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। সেই আমলটি হলো, আপনি ওযুর শেষে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আকাশের দিকে সোজা করে দিয়ে একবার পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাতটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। প্রত্যেক ওজুর পরে একবার করে যদি পাঠ করিতে পারেন, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার জন্য জান্নাতের আটটি দরজা খোলা রাখবেন। আপনি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, ওযু করার পরে আপনি পবিত্র একটি স্থানে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়ত করে প্রত্যেক নামাজ হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই হাত দুটি উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, আপনারা চাইলে এই সূরাটি পাঠ করতে পারেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিতে পারেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর না পারলে কোনো সমস্যা নেই, অল্প একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদার তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি দোয়া আছে, আপনারা চাইলে দোয়াটি পাঠ করিতে পারেন, আবার না চাইলে নাও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি দোয়াটি পাঠ না করেন তাহলে অবশ্যই অল্প একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। হাত দুটি বেঁধে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন এইভাবে, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া আছে, যদি চান দোয়াটি পাঠ করতে পারেন, আবার না চাইলে নাও পাঠ করতে পারেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। সোজা হয়ে বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। নামাজটি পরিপূর্ণ করার পরে সেই স্থানে বসে থাকবেন ইনশাআল্লাহ, কিবলামুখী হয়েই সেই স্থানে বসে থাকবেন।
বসে প্রথমে একটি দরুদ পাঠ করিবেন, দরুদ ইব্রাহিম। এইভাবে সহিশুদ্ধ করে মহাব্বতের সাথে অবশ্যই সঠিকভাবে সহিশুদ্ধ করেই পাঠ করিতে হবে। যদি সঠিকভাবে সহিশুদ্ধ করে পাঠ করিতে না পারেন তাহলে ভিন্ন একটি দরুদ পাঠ করবেন, তা আমি বলে দিব ইনশাআল্লাহ। এই দরুদটি আগে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য যথেষ্ট চেষ্টা করবেন, কারণ হলো দুরূদ ইব্রাহিম সবচাইতে ফজিলতপূর্ণ একটি দুরূদ। দুরূদের মধ্যে সবচাইতে পাওয়ারফুল একটি দুরূদ তা হলো দুরূদ ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে এই দুরূদটি পড়ে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। অতএব যথেষ্ট চেষ্টা করিবেন দুরূদ ইব্রাহিম সহিশুদ্ধ করে পাঠ করার জন্য। আপনি যদি দুরূদ ইব্রাহিম পাঠ করতে না পারেন অথবা সহিশুদ্ধ করে পাঠ করতে না পারেন তাহলে ছোট্ট একটি দুরূদ পাঠ করিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ পাঠ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দুরূদটি এগারো বার পাঠ করিবেন সহিশুদ্ধ করে। দুরূদটি এগারো বার পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তেগফার পাঠ করিবেন এইভাবে সহিশুদ্ধ করে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনারা এই ইস্তেগফারটি এগারো বার সহিশুদ্ধ করে পাঠ করবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি যখন পাঠ করবেন গুনাহের কথা স্মরণ করে, পাপের কথা স্মরণ করে লজ্জিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে নত হয়ে আপনি এই ইস্তেগফারটি এগারো বার সহিশুদ্ধ করে পাঠ করবেন ইনশাআল্লাহ। জিন্দেগীর গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিককে প্রশস্ত করে দেন, রিজিক বৃদ্ধি করে দেন, অভাব অনটন দূর করে দেন, বিপদ আপদ দূর করে দেন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রিয় করে নেন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করা সম্ভব। সম্মানিত দিনী ভাই বোন, এই ইস্তেগফার পাঠ করলে রিজিকে হায়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করে থাকেন। অতএব বেশি বেশি এই ইস্তেগফার পাঠ করিবেন। এই ইস্তেগফারটি কমপক্ষে এগারো বার পাঠ করিবেন, বেশি পাঠ করলেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ইস্তেগফারটি এগারো বার পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সকলে এই দোয়াটি মুখস্থ করে রাখুন। স্ক্রিনে বাংলায় লিখে দিচ্ছি এবং মুখে উচ্চারণ করে করে সকলকে শুনিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলেই সহিশুদ্ধ করে এই দোয়াটি পাঠ করিবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সহজ একটি দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। টান গুণাগুলো ভালো করে খেয়াল করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এর অর্থটি চমৎকার, অনেক সুন্দর একটি অর্থ। অর্থটি সকলে ভালো করে শুনুন। অর্থটি হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা পরহেজগারি কামনা করি এবং আপনার কাছে সুস্থতা তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজা ও মুসনাদে আহমদ শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী একটি দোয়া। এই দোয়াটি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে তাই দান করবেন, আপনার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহি বিহামদি। এতটাই কার্যকরী দোয়া, এতটাই পাওয়ারফুল দোয়া। এই দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, অসুস্থতা দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন, বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানিতে দূর করে দিবেন। এখন কথা হলো, এই দোয়াটি কতবার পাঠ করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, যাদের সন্তানাদি হয় না তারাও যদি এই আমলটি করে আল্লাহ পাকের কাছে সন্তানাদি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্তানাদি দান করিবেন। অনেকে আছেন ঋণগ্রস্ত, আপনি এই আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঋণ মুক্তি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ থেকে আপনাকে মুক্তি দান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি কতবার পাঠ করবেন? এই দোয়াটি আপনারা নিরানব্বই বার পাঠ করবেন ইনশাআল্লাহ। নিরানব্বই বার একাধারে বসে তাসবিহ হাতে নিয়ে গুনে গুনে এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পরে আবার আপনি দরুদ ইব্রাহিম কমপক্ষে একবার পাঠ করবেন। যদি দরুদ ইব্রাহিম না পারেন, যে কোনো দরুদ একবার পাঠ করবেন। দরুদ একবার পাঠ করার পরে দুই ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে দোয়া করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। দোয়ার শুরুতে এই দুইটি বাক্য অবশ্যই বলবেন। একটি বাক্য হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, দুরূদ ও সালাম সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালামদের উপর। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি দোয়ার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করতে পারেন, অতঃপর দুরূদ পাঠ করিতে পারেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাহলে আপনার দোয়া অবশ্যই কবুল হবে। আপনি এই দুটি বাক্য পাঠ করার পরে যে কথাগুলো বলবেন, প্রথমে আপনি আপনার গুনাহের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, দরখাস্ত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দেন। এইভাবে বলবেন, ইয়া আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ খাতা তুমি ক্ষমা করে দাও, ইচ্ছায় অনিচ্ছায়, বুঝে না বুঝে, জেনে না জেনে, শুনে না শুনে, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে গোপনে, শিরিকি বিদআতি কুফরি নাফরমানি যে সকল গুনাহ করেছি সমস্ত গুনাহকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। অতঃপর আপনি আপনার যা প্রয়োজন তা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার চাওয়া পূরণ করবেন। এবং মুমিন মুসলমান ভাই ও বোন সকলের জন্য আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া অতি দ্রুত কবুল হবে। অতঃপর দোয়া শেষে বলবেন, ইয়া আল্লাহ, আপনার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওসিলা করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার দোয়াকে কবুল করুন। অতঃপর বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আপনি দোয়া মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। যেভাবে এই আমলটি বললাম, এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে। আর যদি এই আমল না করে জীবনের গুনাহ খাতা ক্ষমা করাইতে না পারেন, রমজান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য বদদোয়া করেছেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। অবশ্যই এই আমল আপনাকে করতেই হবে বাধ্যতামূলক। সম্মানিত দিনী ভাই বোন, অতএব সহিশুদ্ধভাবে সঠিক নিয়মে যাকাতুল ফিতর তথা সাদকাতুল ফিতর আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং এই আমলটি যথেষ্টভাবে করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, সকলেই বলে আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।